আমার কাছে তারা ভালোই লাগে। তারা যদি একবার পাই না, আমি সব সাইডে দিব।
ভাইরে ভাই, এটা কি দেখলাম? বাঙালি হয়ে না জন্মালে হয়তো এত সুন্দর সুন্দর বিনোদনগুলো আমরা মিস করতাম। ভিডিওতে দেখা এই আপাকে কি আপনারা চিনতে পারছেন? জি হ্যাঁ, উনি সেই আপা যিনি কিছুদিন আগে বান্ধবীর বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজারে গিয়ে ধরা খেয়েছিলেন। ভাগ্যিস বাংলাদেশের একটা কক্সবাজার আছে, না হলে এমন আরও অনেক অনেক বিনোদন আমরা মিস করতাম। আর টেক জায়ান্ট অ্যাপেলকেও বাংলাদেশে লসের মুখ দেখতে হতো। 7 মিনিটের এই ভিডিও দেখে অনেকেই চাইবেন নিজের গার্লফ্রেন্ডের বান্ধবীকে দিয়ে কষ্ট মেটানোর জন্য। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের বান্ধবীকে দেখে মানসিক শান্তি পান, তাহলে that's enough for you. গত 2-3 দিন যাবৎ ফেসবুক, টিকটক, ইউটিউবে প্রচুর পরিমাণে ট্রেন্ডে চলে এসেছে এটা। পুরাই ধুমধুমার অ্যাকশন আর মাসালা ফ্লেভারের এই মুভি দেখবেন মাত্র 7 মিনিটের মধ্যেই। যাদের লিঙ্ক দরকার তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, খুব দ্রুত লিঙ্ক পেয়ে যাবেন। এদেশে ভালো কিছু ভাইরাল হোক বা না হোক, কিন্তু এসব আকীর্তি কুকীর্তি ঠিকই ভাইরাল হয়। আপনি যদি ট্রেন্ডিংয়ে আসতে চান তাহলে অবশ্যই এরকম একটা লিঙ্ক মার্কেটে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ট্রেন্ড চলে এসেছে আপনার পিছনে। তখন আপনি ট্রেন্ডের পিছনে ঘোরা লাগবে না, ট্রেন্ড আপনার পিছনে ঘুরবে। এই কিছুদিন পর পর জান্নাত তোহা রহমান থেকে শুরু করে এই রিধি পর্যন্ত প্রতিনিয়ত এরকম ভাইরাল হয়েই চলেছে, হয়েই চলেছে। ভাইরালকে কাজে লাগিয়ে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা কিছু অর্থকরী কামাচ্ছে। এক্সপেক্টও করেছিলাম যেহেতু কক্সবাজার গিয়েছে আর কটও খেয়েছে, তাহলে খুব দ্রুত কোনো না কোনো ভিডিও আমাদের সামনে আসবেই। শুধু তাই না, যে ভিডিওতে কট খেয়েছে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভয়েসটা যদি আপনি খেয়াল করেন যে এটি কোন লেভেলের মাল। তাই এসব বিষয়ে আর কথা না বলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, খুব দ্রুত লিঙ্ক পেয়ে যাবেন।